দুষ্কৃতীদের হাত থেকে বাঁচতে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন কোচবিহারের এক গৃহবধূর। ঘটনাস্থলে কোচবিহার জেলা প্রশাসন। কোচবিহারের টাকাগাছ বিবেকানন্দ ক্লাব লাগোয়া roy and কোম্পানির চানাচুর এবং আচারের ফ্যাক্টরিতে হামলা চালায় একদল দুষ্কৃতী বলে জানায় ফ্যাক্টরি মালিক তমাল রায়। মালিকের বাড়ি এবং ফ্যাক্টরিতে কিছু দুষ্কৃতী হামলা চালায়, এমনটাই অভিযোগ ফ্যাক্টরির মালিক তমাল রায়ের। ভাঙা হয়েছে মোটর বাইক সহ মাল টানা গাড়িও। যদিও এদিন তমালবাবু কোচবিহার পুন্ডিবাড়ি থানার দ্বারস্থ হলে পুলিশ ঘটনাস্থলে এসে দুষ্কৃতীদের মদতে একটি ভালো বাড়ি দেখে চলে যায়, যেখানে দুষ্কৃতীরা ভাঙচুর চালায় সেই জায়গাটি দেখানো হয়নি পুলিশকে, এমনই অভিযোগ ওই পরিবারের। যদিও এই ঘটনা নিয়ে স্থানীয় এক ক্লাব সদস্য ও ফ্যাক্টরি মালিক ওনার স্ত্রী কি জানিয়েছেন এদিন শোনাবো আপনাদের। তবে স্থানীয় ক্লাব সদস্যের বক্তব্য, এর পিছনে গতকালের ঘটনা নিয়ে সামনে এলো এবার আসল রহস্য। কি হয়েছিল গতকাল রাতে শুনুন। রাত্রে আটক করা ওই দুজন ব্যক্তি একজন ফ্যাক্টরি মালিকের শালা ভাই হলেও অপরজন চিত্র সাংবাদিক কর্মরত এক যুবক ছিল, যিনি তথ্য সংগ্রহ করতে ছদ্মবেশে কোচবিহার ১ নম্বর ব্লক থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে ঘটনাস্থলে পৌঁছেছিল ওই এলাকায়। ইতিমধ্যে ঘটনায় নড়েচড়ে বসেছে প্রশাসন। ঘটনাস্থলে পৌঁছে পরিবারের পাশে থাকার আশ্বাস কোচবিহার জেলা প্রশাসনের। যদিও এদিন বাড়ির মহিলারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই সমস্যার সমাধান করে দেওয়ার কথা জানান সাংবাদিকদের সামনে। তবে রায় পরিবার থেকে মৌখিকভাবে আরও জানানো হয়, তারা একটি জমি কিনেছিলেন, যার জন্য দুর্গাপুজোয় চন্দননগরের একটি লাইটের গেট দিতে হবে। এত মূল্যের গেট দিতে অস্বীকার করায় পরিবারটির উপর হামলা চালায় কয়েকজন দুষ্কৃতী বলে অভিযোগ তমাল রায়ের। এদিন কোচবিহার ১ নম্বর ব্লকের কাটামারি গ্রাম থেকে চিরঞ্জিত সরকার, তমাল রায়ের শালা যুবক, তার দিদির বাড়ি টাকাগাছ এলাকায় ভাঙচুরের ঘটনা শুনে দিদির শ্বশুর বাড়িতে দেখতে গেলে তাকে এবং তার বন্ধুকে আটকে রেখে পুলিশে খবর দেয় স্থানীয় ক্লাবের যুবকরা। উল্টো পুলিশের কাছে ফাঁসিয়ে দেওয়ার কথা বলে অভিযোগ করতে থাকেন বলে জানান চিরঞ্জিত সরকার। এদিন বোনের বাড়িতে বোনকে দেখতে এসে বেজায় সমস্যায় পড়েছেন তিনি, এমনটাই জানিয়েছেন। ডিজিটাল যুগে মোবাইল ফোন সমস্তটাই ভয়েস রেকর্ড হয়েছে। এই ঘটনা সম্বন্ধে এলাকাবাসী এক ক্লাব সদস্য জানান, আমরা কিছু সদস্য ঘটনার সময় ক্লাবে উপস্থিত ছিলাম। আমরা দেখতে পাই কিছু বহিরাগত ছেলেরা সেই গলি থেকে বের হয়, প্রায় 10-12 জন হবে। তার মধ্যে আমরা দুজনকে আটক করি এবং পুলিশকে খবর দেওয়া হয়ে থাকে। তবে পুলিশ ঘটনাস্থলে আসে না বলে জানা যায়। পরবর্তীতে মোবাইলে ভিডিও রেকর্ড করে ওই যুবককে তার দিদির হাতে তুলে দেয় ক্লাব সদস্যরা। এই বিষয়ে কাটামারি গ্রাম থেকে আসা চিরঞ্জিত সরকার, ফ্যাক্টরি মালিকের শালা, অভিযোগ করে আরও কি বললেন শুনুন বিস্তারিত। Bureau report, ABN 24x7, সঙ্গে থাকবেন।
কালকে আমরা রবিবার ছিল, আমরা যার যার বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা সবাই শুয়েছিলাম। হঠাৎ করে অতর্কিতে আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে কিছু দুষ্কৃতী, সমাজের যারা দুষ্কৃতী, যারা নেশাগ্রস্ত হয়ে আমার এই কারখানা দুই, এই কারখানায় ওই কারখানায় তারা আমার কারখানাতে হামলা করে। জানি না কেন কেন আমরা আমার কারখানাতে তারা হামলা করে, আমি বুঝতে পারতেছি না। ঠিক আছে না, তাদের কি গাত্রদহ আমি এটা বুঝতে পারছি। হয়তো সমাজে যারা একটু প্রতিষ্ঠিত হইতেছে তাদের হয়তো নামিয়ে দেওয়ার কিছু লোক চেষ্টা করে।
সিসিটিভি ক্যামেরা ছিল আপনাদের?
সিসিটিভি আমার ক্যামেরা আছে, কিন্তু সিসিটিভি ক্যামেরা তো আমরা ভেঙে গেছে, আর আমরা তো কিছু জানিও না কি নিয়ম আছে না নিয়ম আছে। তাই আমাদের আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট।
ওরা কি টাকা পয়সা যাচ্ছিল, আপনাকে হুমকি দিচ্ছিল এরকম?
না না না, আমাকে কোনো হুমকি টুমকি কেউ কিছু দেয়নি।
হঠাৎ করে এসে এরকম করলো?
হঠাৎ করে এসে এরকম আক্রমণ করেছে।
কতজন লোক এসেছিল?
সেটা আমি বলতাম, তো এখানে ছিলামই না।
আচ্ছা, কারখানা বন্ধ ছিল,
ঠিক আছে, কারখানা বন্ধ, কারণ রবিবার আমাদের কারখানা বন্ধ থাকে। ঠিক আছে না, লাইট বন্ধ করে, লাইট বন্ধ করে আপনার কি হচ্ছিল, এখানে আক্রমণ হয়েছে।
লাইট বন্ধ করে যেটা শোনা যায়।
লাইট বন্ধ করে অফ করে, এবং মুখ টুক সম্ভবত আমি শুনছি আশেপাশে যে দু একজন মহিলা আছে, তারা যারা উকি মেরে দেখেছে ভয়ে, তারা আশেপাশের যারা মহিলা ছিল, যারা পরিবারগুলো ছিল, তারা ভয়ে থরথর করে কাঁপছিল, তারাও বেরোনোর সাহস পাচ্ছিল না।
কতটা আতঙ্কে আছেন এই ঘটনার পর? কারণ এত বড়
এই আতঙ্কর পর থেকে কালকের থেকে আমরা বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছি। সোজা কথা, আমরা বাড়ি থেকে যে বের হব, আমার ছোট ছোট আমার দুখানা বাচ্চা আছে, তিনখানা বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোকে আমরা বাড়ি থেকে বেরোতে আমরা ভয় পাচ্ছি। শুধু তাই নয়, আমরা সূত্র মারফত খবর পেয়েছি আমাদের আশেপাশের যে যারা লোক আছে, আমার যে কারিগর স্টাফগুলো আছে, তাদেরকে অনেকে হুমকি দিছে যে ওই কারখানাতে যদি কাজ করতে যাস তাদেরকে ঠ্যাং ভেঙে ফেলবো।
না, কেন আপনার সাথে এই শত্রুতা কেন?
আমি সেটা জানি না, কেন আমার সাথে শত্রুতা হচ্ছে আমি সেটা নিজেও জানতে পারতেছি না। আমি সাধারণ একজন লোক, আমি না কোনো রাজনৈতিক দল করি, আমি না কোনো রাজনৈতিক সঙ্গে আছি, না আমি কোনো ঝোর ঝামেলা ব্যবসায়িক লোক, আমি ব্যবসা করি খাই।
কতদিন থেকে আপনি ব্যবসা করেন এটা?
আমি এই ব্যবসাটা করি মোটামুটি 2000 আপনার গিয়ে চলো 9-8 থেকে এই ব্যবসা করি আমি।
আচ্ছা, এমনি যে পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
আমি কালকে রাত্রিবেলা আমরা থানায় গিয়েছিলাম, পুলিশকে ব্যাপারটা জানিয়েছি। কালকে রাত্রে পুলিশ আসছিল, আমরা খবর পেয়েছি। আমার এই যে বাড়িটা আপনি দেখলেন পাশের বাড়িতে পুলিশ এসে ঘুরে গেছে। আমরা তখন ওই বাড়িতে ছিলাম না, যার জন্য আমরা পুলিশকে কালকে আমরা দেখাতে পারিনি।
সকাল থেকে আর পুলিশ এখানে আসেনি, কোনো যোগাযোগ করেনি পুলিশ?
না, সকাল থেকে আর পুলিশ আসেনি, যোগাযোগও করেনি।
কি নাম আপনার?
আমার নাম তমাল রায়।
বললাম আপনি মানে যে যারা ধমকি দিচ্ছে আপনাদের স্টাফদের,
মোবাইলটা
হ্যাঁ, তারা কার আমি নাম বলতে আমি তার জানি না, স্টাফরা আমাদেরকে বলতেছে না, যেটা সত্য,
মানে তারা কারা?
ভয় পাচ্ছে আর কি নাম বল।
তারা ভয় পাচ্ছে নাম বলতে। ব্যাপারটা বুঝতে পারছেন তো? স্টাফরা বলছে নাম বলতে ভয় পাচ্ছে।
মোবাইল। একটা চানাচুর ফ্যাক্টরি, সেখানে গতকাল রাতে দুষ্কৃতীরা এসে ভাঙচুর চালিয়েছে মালিক বলছে, যে পাড়ার লোক হিসেবে কি বলবেন এটা নিয়ে?
আমাদের সম্ভবত কালকে খেলা ছিল, রাতেবেলা ফুটবল খেলা ছিল, ছেলেপেলে খেলা দেখতেছিল, তখন ফাইনাল খেলা কালকে ফুটবল। তা খেলা দেখতে দেখতে রাত্রি যখন 2টো বাজে তখন হঠাৎ কাটামারির থেকে ওরা 8-10 জন এই গলির থেকে বের হয়, এই গলির থেকে বের হয়। তখন দুজনকে আমাদের এলাকার ছেলেপেলে চিনতে না পারে তাদেরকে ক্লাবে আটকায়। আটকানোর পরে আমাদেরকেও তারা বলে যে এরকম দুজন 10-12 জন আসছিল, বাদ বাকি 8 জন চলে গেছে, আর দুজনকে আমরা আটকিয়েছি ক্লাবে। তখন তাদেরকে যখন ক্লাবে আটকেছে তখন আমরা বাড়ির থেকে চলে আসলাম। আসে দেখি হ্যাঁ দুজন এই করে আছে, বসে আছে। বসার পরে আমি আবার থানাতে ফোন করলাম, আমরা কয়েকজন অফিসারকে ফোন করছিলাম, তারপরে আবার বড়বাবুকে আমরা ফোন করেছি। বড়বাবু বললো, দেখুন গাড়ি তো কম আছে, গাড়ি এদিক সেদিকে আছে, গাড়িটা আসলে পাঠিয়ে দিব। অলরেডি তখন হচ্ছে আরেক অফিসারকে ফোন করলাম, ওই অফিসার বললো গাড়ির ইঞ্জিন সিজ হয়ে গেছে থানাতে। হ্যাঁ, যার জন্য উনাকে নিয়ে আমরা কতক্ষণ পাহারা দিব? ওই দুজনকে তো আমরা বেশিক্ষণ পাহারা দিতে পারি না। বাই চান্স আমাদের এই কদিন যদি ওই 8-10 জন যদি আবার অ্যাটাক করে মাইরে টেরে আবার ওদেরকেও নিয়ে যায়, আমাদেরকে এলাকার ছেলে পেলেকেও আবার মাইর দেয়। এবার হচ্ছে ওনাদেরই আত্মীয় আবার ভাই বোন যে আছে, হ্যাঁ, ওনার নাম শিউলি রায়, উনি ক্লাবে আসলেন, আইসা উনার ভাইও বলে ওইখানে ছিল, ভাই লোককে হায়ার করে নিয়ে আসে, ঠিক আছে। ওইখানে শুভ দত্ত নামেও একজন ছিল, যার নাম আমরা শুনতে পারছি, আরেকজনের নাম মনে নেই। আমার কাছে দুটো ছবি আছে, আপনাদের আমি দুটো ছবি দিয়ে দিব, যাদেরকে কালকে আটকানো হয়েছিল।
না, কি বলছে, ওরা নিজেরাই ভেঙেছে এটা?
হ্যাঁ, ওনারা নিজেরাই ভেঙে আমাদের এলাকায় দুর্নাম করার চেষ্টা করছে, যাতে হচ্ছে এইদিকে লোককে মানে শায়েস্তা করার জন্য একটা ওনারা ব্যবস্থা করছে।
কেন সেটা কেন করবে, কোনো সমস্যা আছে?
হ্যাঁ, সমস্যা বলতে এলাকায় তো একটা সমস্যা বলতে ওনারা যে এই চানাচুর ফ্যাক্টরি করছে, আমাদের তো কোনো অসুবিধা নেই, লোক কাজ করবে ভালো, কিন্তু কাজ করতে হলে কিছু তো একটা জিনিসের প্রয়োজন। কয়লা।